হকারদেরকে অন্যত্র স্থানান্তর করা হয়েছিল, সেখানে খুবই সুন্দর ব্যবস্থাপনা আছে। তো আমরা আপনাদের মাধ্যমে অনুরোধ জানাতে চাই আপনার শহরবাসীকে এবং যারা ব্যবসায়ী কমিউনিটি আছে তাদেরকে, যে দয়া করে আপনারা ফুটপাতে বসবেন না এবং বসার জন্য আপনারা কাউকে অনুমতি দিবেন না।
ব্যবস্থা গ্রহণ করবেন কিনা?
এটা এই সিলেট শহরে আপনার অনুমোদিত সিএনজির চেয়ে 2, 3, 4 গুণ বেশি আপনার সিএনজি আছে। তো এই বিষয়টা দীর্ঘদিনের সমস্যা, এটাকে পর্যায়ক্রমে সমাধান করতে হবে। আমরা শিগগিরই আপনার সিটি কর্পোরেশন এবং পুলিশ বাহিনীকে নিয়ে আমরা বসবো এবং এখানে শহরে অনুমোদিত আপনার অটোরিকশাগুলোকে কিভাবে শহরের বাইরে রাখা যায় বা কিভাবে রেগুলেট করা যায়, তাদেরকে কিভাবে কন্ট্রোল করা যায়, সে বিষয়ে আমরা পদক্ষেপ নিব।